চলো শুরু করা যাক। প্রথমবার দেখেন, প্রথমবার দেখলে এই ভিডিওটা বুঝতে কি সুবিধা হবে। প্রথমবারের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই ভিডিওটা এক বড় ভাই তৈরি করেছে, অনেক ভালো এক্সপ্লেন করতে পারে, তার চ্যানেলটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর ধন্যবাদ আপনাদের, অনেক অনেক ধন্যবাদ। আমার লোকালিটি ভিডিও হওয়া সত্ত্বেও লাইক আর সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই, বড় ভাই ধন্যবাদ আপনাদের।
দ্বিতীয় এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই রি সেরিকে তার বাড়িতে নিয়ে আসে। সেরির ক্ষুধা লাগলে রি সেরির জন্য নুডলস রান্না করে আনলে সেরি রির সামনে নুডলস ধরে বলে, সাউথ কোরিয়ায় কোনো আত্মীয়র বাড়িতে এসে খাবার খেতে বসলে প্রথম লোকমা বাড়ির মালিককে দিতে হয়। রি বলে, তুমি কি খাবার খেতে ভয় পাচ্ছ? যদি খাবারে কোনো বিষ মেশানো থাকে? সেরি বলে, আমি যদি এই পরিস্থিতিতে কাউকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করি সেটা কি আমার বোকামি হবে না? রি বলে, তুমি ডিমিলিটারি জোনে ইমার্জেন্সি ল্যান্ডিং করো যখন বিদ্যুৎ ছিল না, এরপরে তুমি সেখান থেকে সীমানা পার করে পালিয়ে আর্মি কলোনিতে চলে আসো। তো এখন এটা বাবা বোকামি ছাড়া কিছুই হবে না যে তুমি একজন ভোলা ভালা নাগরিক। সেরি বলে, তুমি কি আমায় কোনো স্পাই ভেবে সন্দেহ করছো? রি বলে, আমি বলেছি সম্ভবত। সেরি তখন হেসে বলে, আচ্ছা শোনো, আমি কোনো স্পাই টিস্পাই না, আমি এত ফেমাস একজন মানুষ যে স্পাইও আমায় ভালো করে চিনে। আমি তোমায় আমার নাম বলতে পারবো না, তুমি যদি অনলাইনে আমায় সার্চ করো তাহলে মাথা ঘুরে পড়ে যাবে। রি বলে, এখানে কোনো প্রকারের ইন্টারনেট কানেকশন নেই, চিন্তা করো না। সেরি অবাক হয়ে বলে, তাহলে তো কেউ জানতেই পারবে না আমি এখানে এই নির্জন গ্রামে পড়ে আছি। সাউথ কোরিয়ান সরকার যদি একবার জানতে পারে আমি এখানে আছি তাহলে দুই দেশের মাঝে যুদ্ধ শুরু হয়ে যাবে। রি বলে, তাহলে আমি কাউকে জানতেই দিব না তুমি এখানে আছো। সেরি বলে, তাহলে তুমি বলতে চাইছো কেউ আমার খোঁজ পাওয়ার আগেই তুমি আমাকে মেরে ফেলবে? রি বলে, অনেকগুলো পদ্ধতির মাঝে এটাও একটা পদ্ধতি। সেরি বলে, তুমি যদি আমার খেয়াল রাখো যতক্ষণ পর্যন্ত আমি আমার দেশে ফিরে যাচ্ছি না তাহলে আমি তোমায় আমার খেয়াল রাখার জন্য অনেক টাকা দিব। রি বলে, তুমি কি আমার সাথে ডিল করতে চাইছো? সেরি বলে, হ্যাঁ। রি বলে, দরকার নেই ডিল করার। তখন বাড়ির মেইন ডোরে সে মালখোর অফিসার এসে নক করে। প্রথম এপিসোডে সেরির পিছু করেছিল যে সে, আর ওর নাম পিউ সিসু, ওকে আমি পিউ বলে সম্বোধন করব। পিউ বলে, একটা ভালো খবর আছে, আমাদের ওই সাউথ কোরিয়ান মেয়েকে নিয়ে আর চিন্তা করতে হবে না, কারণ সেই মেয়েটি মারা গেছে। আর আপনি আরেকটা কথা জানেন স্যার, আজকে সকালে মাউন্ট সুসিয়কে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সেই অ্যাক্সিডেন্টে একজন অল্প বয়সী মেয়ে মারা গেছে। আমি শিওর বডিটা ওই মেয়েটেরই হবে। রি পিউকে এখান থেকে যেতে বললে পিউ বলে, আমার এক নাম্বার পেয়েছে। পিউ যখন ভিতরে যেতে যাবে সেরিকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে আর বলে, ক্যাপ্টেন রি এ এখানে কি করছে? সেখান থেকে ঘরের ভিতরে এলে পিউ বলে, মানতে হবে সাউথ কোরিয়ানদের মাথায় বুদ্ধি আছে বটে, ওরা এই পর্যন্ত একজন স্পাই পাঠালো কি করে, তাও আবার একজন নর্থ কোরিয়ান আর্মির বাড়িতে। সেরি বলে, আমি আর কতবার বলবো আমি কোনো স্পাই না। তখন সেখানে ক্যাপ্টেন রির টিমের তিনজন অফিসার আসে, যার মাঝে একজন ডং, আরেকজন মগ, আরেকজনের নাম জানি না। সেখান থেকে রুমে এলে সেরি সবাইকে বলে, একদম সোজা কথা, আমি যেখানে পড়েছিলাম সেখানে আমায় দিয়ে আসো, ওখান থেকে আমি রাস্তা খুঁজে নিব। রি বলে, সেটা সম্ভব না, কারণ আমরা কালকে আউটপোস্ট লাইন থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছি, এখন আমরা 2 মাস পর্যন্ত ওখানে যেতে পারবো না। সেরি বলে, এটা কি প্রথম নাকি যে কেউ সাউথ কোরিয়া থেকে নর্থ কোরিয়া এসে পড়েছে? এটার জন্য তো কোনো প্রোটোকল অথবা ম্যানুয়াল নিয়ম তো হবেই। রি বলে, ম্যানুয়াল নিয়ম অনুযায়ী তোমার জিজ্ঞাসাবাদ করা হতো স্টেট সিকিউরিটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে। সেরি বলে, যখন আমায় প্রথমবার দেখেছিলে তখন আমায় সেখানে কেন নিয়ে যাওনি? জানি তোমরা যদি আমায় সেখানে নিয়ে যেতে তাহলে আমি সবকিছু বলে দিতাম আর তোমাদের অবস্থা টাইট হয়ে যেত। এখন এটাই ভালো হবে তোমরা আমায় সাহায্য করো। এখন একটু ভেবে দেখো, আমাদের সবার সেম অবস্থা। মগ বলে, আমার আঙ্কেল এক নৌকা থেকে আরেক নৌকা পর্যন্ত চালায়। সেরি বলে, সেটা কি? পিউ বলে, একটা ছোট নৌকা চুপিসারে নদীর মাঝখানে বড় নৌকার কাছে যায়, যেই নৌকা অন্য দেশে যায়। সেরি বলে, এটা ভালোই, উনি কখন যাবেন? মগ বলে, আঙ্কেল জিউনহিন পোর্ট থেকে প্রতি 15 দিন পরে যান, মানে 3 দিন পরে যাবেন। রি তখন বলে, একটা কথা ভালো করে শুনে রাখো, এই সবকিছু তোমার জন্য হচ্ছে, আর তোমার আমাদের বিপদে ফেলার জন্য গিলটি ফিল হওয়া দরকার। সেরি বলে, হ্যাঁ, তুমি যে বাকি অপশনের কথা বললে সেগুলো কি? রি বলে, চুপচাপ আমাদের অর্ডার মানবে। প্রথম, তুমি যতক্ষণ এখানে থাকবে ঘরের বাইরে যেতে পারবে না। দ্বিতীয়, তুমি আমাদের সাথে একদম কথা বলবে না, আর হ্যাঁ, সাউথ কোরিয়ার কোনো প্রকার প্রচার করবে না। তৃতীয়, সাউথ কোরিয়ায় ফিরে যাওয়ার পরে এখানের বিষয়ে কারো কাছে কিছুই বলবে না। সেরি বলে, আচ্ছা ঠিক আছে। অপরদিকে গ্রামের কিছু মহিলারা খাবার সংরক্ষণ করার সময় ক্যাপ্টেন রিকে নিয়ে কথা বলছিল। ক্যাপ্টেন রি অতিরিক্ত হ্যান্ডসাম হওয়ার কারণে গ্রামের সব মহিলারা রির উপরে ফিদা। এক কথায় ক্যাপ্টেন রি বলতে পাগল। অন্যদিকে রি সেরিকে বলে, খাবার খেয়ে আমরা সবাই কাজে চলে যাব, খেয়াল রেখো কেউ যেন জানতে না পারে তুমি এখানে আসো। সেরি বলে, তাহলে আমি একা বাড়িতে কি করব? যদি কোনো ইমার্জেন্সি হয় তাহলে আমি তোমাদের সাথে কিভাবে যোগাযোগ করব? রি তখন সেলফোন দেখিয়ে বলে, 5 ডায়াল করলে ফোন সোজা আমার অফিসে কানেক্ট হবে, আর হ্যাঁ, শুধু প্রয়োজন হলেই ফোন করবে। এরপরে রি যখন ক্যাম্পে কাজ করছিল, সেরি বারবার ফোন করে এটা ওটা জিজ্ঞাসা করছিল। এমনই একবার ফোন এলে রি বলে, এখন আবার কি হয়েছে? অপর প্রান্ত থেকে মাস্টার সার্জেন্ট বলে, আজ সকালে মাউন্ট সুসিওকে একটি অ্যাক্সিডেন্টে সেই 3 জন চোর মারা গেছে। এটা শুনে রি স্টেট সিকিউরিটি ডিপার্টমেন্টের অফিসে গিয়ে কর্নেল জো চোলকে বলে, আমি শুনেছি আজ সকালে মাউন্ট সুসিওকে একটি অ্যাক্সিডেন্টে সেই 3 জন চোর মারা গেছে, আমি এটার ইনভেস্টিগেশন করতে চাই, এটা কি অ্যাক্সিডেন্ট ছিল নাকি অন্য কিছু? কর্নেল জোচল বলে, ঠিক আছে, করো ইনভেস্টিগেশন, আর তুমি কালকে পিয়ংইয়ং হেডকোয়ার্টারে চলে যাও। রি যাওয়ার পরে সেখানে থাকা আরেকজন কর্নেল বলে, এটা করা কি ঠিক হবে? আর এই ক্যাপ্টেন রি কোনো উচ্চবিত্ত পরিবার থেকে নাকি? ও এতটা ঘাড়তেরা কেন? জোচল বলে, চিন্তা করে লাভ নেই, ডাইরেক্টর আমার বন্ধু। আর ক্যাপ্টেন রির রিজিউমে কোনো প্রকারে পরিবারের ব্যাপারে কিচ্ছুই লেখা নেই, যার জন্য আমরা ঠিকমতো জানি না ও আসলে কে। অপরদিকে সেরির সেই সেলিব্রিটি বয়ফ্রেন্ড জোন সেরির ভাইয়ের 1 বিলিয়ন টাকা নিয়ে নর্থ কোরিয়ায় পালানোর জন্য একজনের সাথে ডিল করে। অপরদিকে সেরি রাতে যখন বাড়িতে ছিল তখন বিদ্যুৎ চলে গেলে সেরি ঘরের ভিতরে কারো আসার শব্দ পেলে ফুলদানি নিয়ে যখনই লোকটিকে মারতে যাবে তখন রিকে দেখে বলে, তুমি হঠাৎ এখানে কেন? রি বলে, তোমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম। এরপরে জিনিসপত্র দিয়ে রি চলে যেতে নিলে সেরি বলে, কোথায় যাচ্ছ? রি বলে, আমি সকালে পিয়ংইয়ং যাব। সেরি বলে, তাহলে আমাদের আবার কবে দেখা হবে? রি বলে, জানি না, হয়তো দেখা নাও হতে পারে, চিন্তা করো না, আমার কমরেডরা তোমার খেয়াল রাখবে। এরপরে রি যখন পিয়ংইয়ং এ গিয়ে পৌঁছায় তখন কিছু অফিসার এসে রিকে ধরে হেডকোয়ার্টারে নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য। হেডকোয়ার্টারে নিয়ে ডিরেক্টর রিকে বলে, আমি শুনেছি তুমি সেই সব নাগরিকদের অপমান করছো যারা কিনা কষ্ট করে বৈদেশিক মুদ্রা আয় করছে, তাও আবার সাউথ কোরিয়ান অফিসারদের সামনে। রি বলে, বেআইনিভাবে তারা সাউথ কোরিয়ায় চুরি করতে গিয়েছিল। ডিরেক্টর বলে, তাহলে সেই মাল কোথায় যেগুলো তারা চুরি করেছিল? রি বলে, সব চোর একটি অ্যাক্সিডেন্টে মারা গেছে, মাল কোথায় আছে সেটা এখন পর্যন্ত কেউ জানে না। ডিরেক্টর বলে, যদি তোমার সিনিয়র কর্নেল জোচল গ্যাং ইনভেস্টিগেশন করত তাহলে মাল কোথায় আছে বের করে ফেলতো। এরপরে তুমি পিয়ংইয়ং হেডকোয়ার্টার আসো ইনভেস্টিগেশন করার জন্য, এখন তোমার উপর আমাদের সন্দেহ হবারই কথা। রি বলে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি এই সব কিছু করেছি? ডিরেক্টর বলে, আমাদের কোনো প্রমাণের প্রয়োজন হয় না, আমরা দুনিয়ার যে কোনো সন্দেহ সত্যি প্রমাণিত করতে পারি। তখন সেখানে ডিরেক্টরের চেয়েও বড় একজন অফিসার এসে রিকে জিজ্ঞাসাবাদ করতে দেখলে রুমের ভিতরে গিয়ে ডিরেক্টরকে লাথি মেরে বলে, শালা মদন, পাগল হয়ে গেছিস? চাকরি তোরটাও যাবে সাথে আমারটাও। এরপরে রিকে বলে, স্যার আপনি ঠিক আছেন তো? রি হলো জেনারেল পলিটিক্যাল ব্যুরোর ডিরেক্টরের ছেলে। জেনারেল পলিটিক্যাল ব্যুরোটা হলো নর্থ কোরিয়ান যত অফিসার আছে তাদের মাঝে সবচেয়ে পাওয়ারফুল কিছু অফিসার আছে, যাদের মাঝে একজনের ছেলে হলো ক্যাপ্টেন রি। আশা করি বুঝতে পেরেছেন। ডিরেক্টর জোচলকে ফোন করে সবকিছু বললে জোচল তো পুরোই অবাক হয়ে যায়। জোচল তখন রি আর তার বড় ভাই মুর ফটো দেখে বুঝতে পারে রি মুর ছোট ভাই ছিল। এরপরে রাতে জোচল সকল বাড়ির তল্লাশির জন্য বের হয়। পিউ তখন এই ব্যাপারটা দেখে রিকে ফোন করে বলে, কর্নেল জোচল আজ আর্মি ক্যাম্পের সকল বাড়ি তল্লাশি করতে গেছেন, আমরা ওই সাউথ কোরিয়ান মেয়েকে কারো ফোন ধরতে নিষেধ করেছি, এখন আমরা কি করব? ওর সাথে যোগাযোগ করার কোনো উপায় নেই। রি তখন সেই হাই র্যাঙ্ক অফিসারের গাড়ি নিয়ে বের হয় ক্যাম্পে আসার জন্য। সরকারি হাই র্যাঙ্ক অফিসারের গাড়ি দেখে সব ট্রাফিক পুলিশ ট্রাফিক ক্লিয়ার করে রিকে যাবার জায়গা করে দেয়। অপরদিকে জোচল রির বাড়ির সামনে এসে ঘর তল্লাশি করার জন্য দরজা খুলতে বললে সেরি লুকিয়ে পড়ে। জোচল কাউকে দরজা খুলতে না দেখে ভিতরে গিয়ে বুঝতে পারে ঘরে কেউ একজন ছিল।
জোচল সেরিকে খুঁজে বের করে আনলে তখন সেখানে রি আসে। সরকারি গাড়ি দেখে সবাই অবাক হয়ে যায়। রিকে আসতে দেখে জোচল সেরিকে গান পয়েন্ট করে। রি বলে, আপনি এটা কি করছেন? ও আমার ফিয়ন্সে। ফিয়ন্সে কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আর এখানেই দ্বিতীয় এপিসোড শেষ হয়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তৃতীয় এপিসোডে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
ভিডিও মনে হয় এখানে শেষ। বড় ভাই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?